আসসালামু আলাইকুম। আজকে মিষ্টি কুমড়োর ফুল দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু এবং এতটাই লোভনীয় যে আপনারা দেখা মাত্রই এটি বানাতে ইচ্ছে করবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো রেসিপিটি করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়োর ফুল নিয়েছি। ফুলগুলো থেকে এখানে যে সবুজ অংশটা সেগুলোকে আমি ছিঁড়ে নিব, সেই সাথে মাঝখানে যে হলুদ অংশটা থাকে সেটিকেও আমি ছিঁড়ে ফেলে দিব এবং এখানে ডাঁটার যে আঁশটা সেই আঁশটাকে আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিব। তো ডাঁটাটা পুরোটা ছিঁড়ে নেওয়ার দরকার নেই। ডাঁটাটা এখানে 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বা রেখে আমি সবগুলো ফুল এখানে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি ব্যাটার তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা, আধা কাপ পরিমাণ চালের গুঁড়া, সাথে দিয়ে দিব এখানে আমি হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনিয়া পাতা। এবার রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আমি পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিব। আজকের এই ব্যাটারটি তৈরি করতে এখানে আমি ময়দার সাথে চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে বেসনও নিতে পারেন। ময়দা আমি ঠিক এখানে যতটুকু নিয়েছি তার সাথে চালের গুঁড়া যতটুকু নিয়েছি চালের গুঁড়ার সমপরিমাণ আপনারা এখানে বেসন দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকম ঘনত্বের একটি ব্যাটার আমি তৈরি করে নিলাম। এবার এখানে মিষ্টি কুমড়োর যে ফুলগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি সেগুলো একটা নিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে আমি চুবিয়ে নিব। তো খুব ভালোভাবে ব্যাটারটি আমি এখানে মিষ্টি কুমড়ো ফুলের সাথে এখানে কোট করে নিব। এবার চুলায় একটা পাতিল বসিয়ে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে তখন আমি একটা একটা করে ফুল যেই কটা একেবারে দেওয়া যায় আমি এখানে কড়াইতে ফুলগুলোকে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি মুচমুচে করে এগুলোকে ভেজে নিব। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ফুলগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়োর ফুলের এই পাকোড়াটি খেতে যে কতটা সুস্বাদু আপনারা না ট্রাই করলে বুঝবেন না। এতটাই সুস্বাদু যে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। খুব সহজে আপনারা হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নিব। তো তুলে আমি একটি টিস্যু পেপারে নিয়ে নিব, এতে করে অতিরিক্ত যে তেলটা সেটা ঝরে যাবে। তো আশা করছি রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।